টানটান উত্তেজনার আবহে হাজার হাজার দর্শকের উপস্থিতিতে সম্পন্ন সামশেরগঞ্জ কাপ ক্রিকেট টুর্নামেন্ট। বিধায়ক আমিরুল ইসলামের উদ্যোগে এই খেলা ঘিরে দর্শকদের ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। ফাইনালে বাংলার বহরমপুর টিমকে 102 রানে হারিয়ে জয়লাভ করে ঝাড়খণ্ডের দেওঘর টিম। ইন্টারন্যাশনাল লেভেলের সামশেরগঞ্জ কাপ ক্রিকেট টুর্নামেন্ট খেলায় উপস্থিত ছিলেন রাজ্যের বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী মোহাম্মদ আখরুজ্জামান, জঙ্গিপুর পুলিশ জেলার এসপি আনন্দ রায়, জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান, মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, রেজিনগরের বিধায়ক রবিউল আলম চৌধুরী, বেলডাঙ্গার বিধায়ক মোহাম্মদ হাসানুজ্জামান, জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন, খড়গ্রামের বিধায়ক আশিস মার্জিত, নবগ্রামের বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল, রানীনগরের বিধায়ক সৌমিক হোসেন, ফারাক্কার এসডিপিও আমিনুল ইসলাম খান, জঙ্গিপুরের সিআই স্বরূপ বিশ্বাস, শামশেরগঞ্জ থানার ওসি শিবপ্রসাদ ঘোষ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। উদ্বোধনী পর্বের পরই টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত গ্রহণ করে বহরমপুর টিম। প্রথমে ব্যাট করে 222 রান তুলতে সক্ষম হয় দেওঘর টিম। পাল্টা খেলতে নেমে ব্যাটিং বিপর্যয়ের মুখে পড়ে বহরমপুর। একের পর এক উইকেট পতনে নির্দিষ্ট ওভারের আগেই 10 উইকেট হারিয়ে মাত্র 120 রান তুলতে সক্ষম হয় বহরমপুর। জয়লাভের পরই দর্শকদের ব্যাপক উচ্ছ্বাস লক্ষ্য করা যায়। সকলের উদ্দেশ্যে বার্তা দেন সাংসদ খলিলুর রহমান। সবশেষে সামশেরগঞ্জ কাপ ক্রিকেট টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে জয়ী এবং রানার্স টিমকে সম্মাননা জানানো হয়। ম্যান অব the match এবং ম্যান অব the সিরিজকেও সংবর্ধিত করা হয়। খেলা শেষে আগামী বছরের 1 জানুয়ারি পুনরায় খেলা শুরুর ঘোষণা দেন সামশেরগঞ্জ কাপ ক্রিকেট টুর্নামেন্ট কমিটির পৃষ্ঠপোষক বিধায়ক আমিরুল ইসলাম।
कोई भी टीम हारी नहीं है, अभी कुछ भी कहना मुश्किल है। क्रिकेट का खेल है, प्रेडिक्शन फेल है और इसी सब चीज को लेकर के वापस से लेफ्ट आर्म स्पिन को लगाया गया है।
এখন শামশেরগঞ্জের জনপ্রিয় বিধায়ক আমিনুল ইসলাম সাহেবের নেতৃত্বে শুধু শামশেরগঞ্জ নয়, মুর্শিদাবাদ, ঝাড়খণ্ড, মালদা এই এলাকার যুব সমাজ অপেক্ষা করে কখন আমিনুল সাহেবের সামশেরগঞ্জ কাপ ক্রিকেট টুর্নামেন্ট হবে। দেখতে দেখতে প্রায় 8 বছরে আমরা পদার্পণ করলাম। সম্ভবত আমি পাঁচ ছটায় এই ফাইনাল অনুষ্ঠানে আসার আমার সৌভাগ্য হয়েছে। আমার মনে হয় এত বড় ক্রিকেট টুর্নামেন্ট জেলায় এবং এত মানুষের সমাগম, সুশৃঙ্খলভাবে মনে হয় যে একটা স্টেডিয়াম জেলার এরকম একটা ভালো উপহার ইংরেজি শুভ নববর্ষে 2025-এ সূচনা করেছে ফাইনাল। এই দুটো দল আজকে অংশগ্রহণ করছে। দুটো দলের অংশগ্রহণ বড় জিনিস নয়, যুব সমাজ আজকে মাঠমুখী হচ্ছে। আমিনুল সাহেব যে প্রচেষ্টা করছে যে বর্তমান যুব সমাজ যেভাবে মোবাইলে আসক্ত হয়ে পড়ছে, মোবাইল আসক্ত থেকে বের করে আনার জন্য ডাক্তারবাবুদের যে প্রেসক্রিপশন যে মাঠমুখী হন, তো আমিনুল সাহেব এই যুব সমাজকে খেলামুখী করে, মাঠমুখী করে যুব সমাজকে বার্তা দিলেন যে সকলে মাঠমুখী হন, খেলায় অংশগ্রহণ করুন। এই মাঠে আজকে যেমন মুর্শিদাবাদের বহরমপুর, অপরদিকে পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড, তো আমরা বিশ্বাস রাখি এখান থেকে অনেক ক্রিকেটার, নতুন প্রতিভাগুলো তারা উঠে আসছে, আগামী দিন আমাদের দেশের মাটিতে খেলবে, দেশের নামকে উজ্জ্বল করবে। আমিনুল সাহেবের নেতৃত্বে আজকে যে মেগা কাপ হচ্ছে, এখানে দেখবেন জেলার তারকারা এখানে উপস্থিত হবে। আমাদের এসপি সাহেব আনন্দ রায় সাহেব এসছেন, আমার বন্ধু রবিউল আলম চৌধুরী, হাসানুজ্জামান সহ একাধিক বিধায়ক, জেলা সভাধিপতি রুবিয়া সহ আমার অনেক বিধায়ক সহ কথা চলে। আমিনুল সাহেবের খেলা যাব না, এটা হতে পারে না। সেহেতু ক্রিকেট খেলা যেহেতু 2-3 ঘন্টা ধরে হবে, একের পর এক জেলার আমাদের যারা বিধায়ক এবং বিভিন্ন স্তরের যারা আধিকারিক আছেন সকলে অংশগ্রহণ করবেন। এই দিনটার জন্য আমরা সকলে অপেক্ষায় থাকি।
Thank you.